বুড়ি মারা মাছ না, এটা ইয়ে আছে
ভাই এটি কি মাছ?
চললো কোনো আমরা একবার স্তরের মানুষ। তাই কেজি দুইশো বড় জালের মাছ, মেলা ঘরের মাছ, সেরকম মাছ।
নিবা নাকি?
না ঠিকটুক না।
না টিপটপ করতেছ? আরে একটা রেলে যা, আমরা চাই এক মিনিট তার দলিল দিয়ে দিই।
আমি ফুটকা দিবি দেড়শো, না দেড়শো দিবি
না না, যেটা কম আমি দিয়ে দিই।
না, ফুটকা দুইশো টাকা ফুটকা দাম না।
তাহলে রেখে দে উঠতাম দুশো।
ধর ওই হ্যাঁ একশো টাকা যা,
জানলা তো আমি আইতেছি।
কয় টাকা করে কেজি?
আরে বোন দন এ বোন দন এটা
বই দেব কত নাম দেন যেমন।
ওটা বাইশ চাইতে পাঁচ মিনিট লাগবে।
এ সালাদ দিলা আমি পয়সা গাড়ি সালাদ দিলা।
সালামু আলাইকুম। সালামু আলাইকুম। এই ফার্স্ট একটা মাছ নিয়ে ভিডিও করতেছি। আসলাম আমাদের নরসিংদী বাদুয়াচর, এটাকে আপনি কাছারি বলে, কাছারির দিকে আসলাম। দেখি একটা মাছ ধরার জন্য দেখতে আসলাম। দেখা যাক মাছ ধরতে পারে কিনা। জাল এই গোলা গোলা লাগতেছে। অপেক্ষা আছি মাছ কি ধরতে পারে কিনা। ফার্স্ট মিনিট ফার্স্ট আপনার দেখি ফার্স্ট কি মাছ উঠে। প্রতীক্ষা আছি কখন মাছটা উঠবে। এই নদীটাকে আপনার হারিদোয়া নদী বলে, হারিদোয়া নদী। এটা হলো আপনার জালটা পানিতে ডুবানো আছে।
অপেক্ষায় আছে এখনো মাছ, কেমন মাছ উঠে দেখার জন্য। হুম, এখন এখন উনি উঠাচ্ছে, দেখি কি মাছ উঠে, দেখি কাছে নিয়ে যায়। আশা করি মাছ পাবে কি না জানি না, ভালো মাছই পাওয়া যায় এখানে। হ্যাঁ, কিছু কিছু মাছ পাওয়া গেছে। আবার নদীতে জালটা ফালাইলো। আচ্ছা, ওকে গাইস, সালাম আলাইকুম, আবার পরে দেখা হবে ইনশাল্লাহ। আজকে এখানেই রাখি, পরে নেক্সট আরেক অন্যখানে যাব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।